লেবু, আম অথবা শসা সব কিছুরই তো পিনিক খেয়েই ফেললেন। চলুন আজকে খেয়ে আসি তালের পিনিক অথবা মাখনি। টকঝাল মিষ্টির অসাধারণ টেস্ট, সেই সাথে নরম তুলতুলে তালের শ্বাস, এই স্বাদের ভাগ হবে না। প্রথমে তালের শ্বাসগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে উপরের ছালগুলো সাবধানে তুলে ফেলবো, কারণ এর ভিতরে মজাদার পানি থাকে। তারপরে যেই বাটিতে আমরা মাখবো সেই বাটির মধ্যেই তালগুলো পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা চেষ্টা করবেন ঢাকনাওয়ালা বাটি নেওয়ার জন্য, তাহলে পরবর্তীতে কাজের সুবিধা হবে। সবগুলো তালের শ্বাস আমি এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এরপরে দিয়ে দিলাম আচার। আপনারা যে কোনো আচার ব্যবহার করতে পারেন। আমি এখানে আম ও তেঁতুলের আচার দিয়েছি। এরপরে দিয়ে দিলাম বিট লবণ। এখন দিলাম একটা শুকনা মরিচ ও এক টুকরো লেবুর রস। টক এবং ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া ও টমেটো সস। এখন শুকনা মরিচটা আমি আঙ্গুল দিয়ে সুন্দর করে ভেঙে নিব। তারপরে ঢাকনা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিব, ঠিক সেভাবে যেভাবে ঝালমুড়ি ঝাঁকানো হয়। তারপরে ঢাকনা খুলেই দেখেন কি একটা চমক রয়েছে, কত মজাদার লাগছে এই তালের মাখনি। তাহলে আর দেরি কেন, আজই বানিয়ে খেয়ে ফেলুন মজাদার তালের মাখনি।